খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। হ্যাঁ দর্শক, গতকাল আরও একটা ভারত পাকিস্তান ম্যাচ রেজাল্ট এতে সকলেরই জানা। ভারত পাকিস্তান ম্যাচ মানেই এক পেশে, যদিও পাকিস্তানের ব্যাটিংয়ের সময় মনে হয়েছিল জোরদার লড়াই হবে। টস জিতে রান তাড়ার সিদ্ধান্ত নেন সূর্যকুমার যাদবরা। অবস্থানে অনড় ভারতীয় দল। এদিনও পাক অধিনায়কের সঙ্গে হাত মেলাননি ভারতের ক্যাপ্টেন সূর্যকুমার যাদব। পাকিস্তানের ওপেনার সাহিবজাদা ফারহান হাফ সেঞ্চুরির পর ব্যাটকে বন্দুকের মতো ধরে সেলিব্রেশন করেন। গানের জবাব রানে দিলেন ভারতীয় ব্যাটাররা। এক সময় মনে হয়েছিল দুই ওপেনারই ম্যাচ ফিনিশ করে দেবেন, কিন্তু শেষ অবধি আঠারো দশমিক পাঁচ ওভারে চার উইকেট হারিয়ে লক্ষ্য পূরণ ভারতের। গ্রুপ পর্বে পাকিস্তানে কে এক পেশে ম্যাচে হারিয়েছিল ভারত। গ্রুপের সব ম্যাচে জিতে সুপার ফোরে জায়গা করে নিয়েছিল সূর্যকুমার যাদবরা। সুপার ফোর অভিযানও শুরু হলো জয় দিয়ে। জোর বা জোড়া অস্বস্তি অবশ্য থাকলো, কারণ জসপ্রীত বুমরাকে ওমান ম্যাচে বিশ্রাম দেওয়া হয়েছিল। পাকিস্তানের বিরুদ্ধে বুমরা ও বরুণ দুজনেই ফিরেছেন। পাওয়ার প্লেতেই তিন ওভার বোলিং করানো হলো বুমরাকে দিয়ে, বাকি এক ওভার স্লগে উইকেটহীন থাকলেন বুমরা। শেষ কবে এমন হয়েছিল পরিসংখ্যান খোঁজার পালা। তেমনি চারটে ক্যাচ ফসকায় ভারত। ফিল্ডিং কোচের জন্য যা মাথা ব্যথা হয়ে দাঁড়িয়েছে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ সাত।